তো এই যে দেখো আমরা রেডি হয়ে নিয়েছি, বলতে যাব এখন কাঁথি। আর আর্য তো ঘুমাচ্ছে এখনও, প্রায় ওই এখন 5টা মতো বাজতে যাচ্ছে, তো তাকে আর ঘুম থেকে ওঠাবো না। আমি একটা চাদরে বর্তমান কোলে করে নিয়ে চলে যাব, ওকে বাবার বাড়িতে ছেড়ে দিয়ে যাব, বাবার বাড়িতেই সারিয়ে দিতে পারবে। শাশুড়ি মা আসলে ওকে একটু খাওয়ানোটা অসুবিধা, শাশুড়ি মা খাওয়াতে পারে না, আদারওয়াইজ থেকে যেত বাড়িতে, কোনো অসুবিধা ছিল না। তো চলো এখন যাই, আজকে অনেক কটা কাজ আছে।
হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to another vlog of my channel. তো এখন দেখো আমি মোজা পরে নিচ্ছি, আর এই পায়ে তো সেদিন দেখেছিলে আমার আঙুলের নখটা উঠে গেছিলো, তাই জন্য আমার এই পায়ে আঙুলটাতে মোজা ঢোকাতে একটু কষ্ট হচ্ছে। বাট বাইরে এতটাই ঠান্ডা লাগবে সেই জন্য আমি ভাবলাম যে কেন কষ্ট করব, একটু কষ্ট করে মোজাটাই পরে নিই। আর দেখো আর্য তো এখনও ঘুমোচ্ছেই মোটামুটি, ওকে আর ওঠাচ্ছি না, ওকে আমি চাদরে মুড়ি দিয়েই নিয়ে চলে যাব। আর ওকে যেহেতু কোলে নিতে হবে, তো আগের থেকে আমি সোয়েটারটা মানে চেনটা টেনে নিলাম। ওকে কোলে নেওয়ার পরে তখন আমি আর কিছু সেভাবে করতে পারবো না। তো চলো আমি ওর সোয়েটার, আর্যর সোয়েটার আর টুপি আর পাজামা সবই নিয়ে নিয়েছি। আর ছেলেটা শীতে মানে কাঁথা মুড়ি দিয়ে ঘুমাচ্ছিল, আর আমি ওঠাতেও খুব বিরক্ত হলো, কিচ্ছু করার নেই, আমার দেখে খারাপও লাগছে। বাট ওকে এখানে রেখে দিয়ে গেলে শাশুড়ি মা অ্যাকচুয়ালি খাওয়াতে পারে না, এটাই হচ্ছে সমস্যা। তো চলো রাস্তাতে আস্তে আস্তেই জিৎ মোটামুটি বলে দিয়েছিল যে এই সময়টা হচ্ছে ভবানী সুইটস, মানে সেন্ট্রাল বাস স্ট্যান্ডে যে ভবানী সুইটস, ওইখানে গরম গরম নলেন গুড়ের রসগোল্লা পাওয়া যাবে, তো সে মোটামুটি খাবে। আর আমার সত্যি কথা বলতে খুব একটা খিদে ছিল না, বাট ওকে কোম্পানি দেওয়ার জন্য আমিও খাচ্ছিলাম একটা রসগোল্লা। বাট রসগোল্লাটা সেই ছিল। আর জিতের মুখের হাসিটা দেখেছো, ও খুব ভালোবাসে এই রসগোল্লাটা খেতে। ও প্রায় যখনই এই শীতের সময়টাতে কাঁথি আসে, মোটামুটি প্রথমে এখানে ঢুকে মোটামুটি গরম গরম রসগোল্লা 4টা মতো খেয়ে নেয়, তারপরে ব্যাস ওর খুব পছন্দের এই রসগোল্লাটা। তো আমিও খেয়ে নিয়েছিলাম। তারপরে আমিও মানে কি বলবো, আমার মিষ্টি খেতে ইচ্ছা করছিল না, একটু ঝাল খেতে ইচ্ছা করছিল, বাট তবুও দেখে ও যখন বললো খুব ভালো লাগছে, আর ওকে কোম্পানি দেওয়ার জন্য আমিও একটা খেয়ে নিচ্ছিলাম। রসগোল্লাটা সেই সফট ছিল, খুব একটা গরম যদিও ছিল না, আমরা যতক্ষণে যাই ততক্ষণে মানে ছিল গরম, হালকা হালকা কম কম গরম ছিল। তো আর সফটনেসটা দেখতে পাচ্ছ, মানে পুরো কি বলবো আর বলার মতো নয়, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে এরকম একটা ব্যাপার। আর আমি তারপরে এটা একটা রসগোল্লা খেয়ে নিয়েছিলাম, তারপরে আমার ইচ্ছে করছিল একটু ছানা ভাজাটা খেতে, বলতে ছানা পোড়া। তো ছানা পোড়াটা অ্যাকচুয়ালি আমার খুব একটা ভালো লাগেনি, তার কারণ হচ্ছে গিয়ে ছানা পোড়াটা আমার একটু বেশি কেমন মিষ্টি মিষ্টি লাগছিল। তবুও খেয়েছি আমি, পোড়ার সাইডটা খেয়ে নিয়েছি, পোড়া পোড়া যে সাইডটা ছিল ওইটা খেয়ে নিয়েছি, আর বাদ বাকিটা জিতকে দিয়ে দিয়েছিলাম। আর দেখো রসগোল্লাটা এতটাই ভালো লেগেছে যে 10 পিস আমি এখন বাড়ির জন্য প্যাক করে নিচ্ছি। বাড়িতে যেহেতু গোপুসোনারা আছে, ওদেরও নলেন গুড় খুব ফেভারিট, তো তার জন্য তাদের জন্য রসগোল্লা প্যাক করে নিলাম।
ভালো লাগছে না? বের করো।
এখন চলে এসেছিলাম বাজার কলকাতাতে আর্যর জন্য যে এক্সচেঞ্জের আইটেমটা জমা ছিল, প্রায় অনেক দিনই হয়ে গেছিলো, তো ওটা নেওয়ার ছিল। আর দেখো খুব একটা সেরকম কিছু পছন্দ হচ্ছিল না।
তারপরেরটা দেখো, ইয়েলোটা
আর এই সেক্টরটাই হচ্ছে 2 to 3 ইয়ার্সের বেবিদের জন্য, বাট আর্যর জন্য না, মানে যেটা পছন্দ হচ্ছিল সেটাই যেন ছোট ছোট লাগছিল দেখতে, বলতে আর্যর চেস্টের কাছে টাইট হয়ে যাবে এরকমই মনে হচ্ছিল।
কত সাইজ?
তারপরে অনেক খুঁজে টুজে একটা নিয়েছিলাম, ওটা পরের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর দেখো এখন এসছি আমরা পাঞ্জাব ফ্যাশনে। পাঞ্জাব ফ্যাশনে বলতে আমার ননদের জন্য একটা শাড়ি কেনার ছিল, যেটা জিৎ ওকে ভাই ফোটাতে দেওয়ার কথা ছিল, বাট এতদিন মানে টাইম হয়ে ওঠেনি আসার, তাই জন্য আর কেনাও হয়েছিল না। তাই জন্য কিছু শাড়ি দেখে নিচ্ছিলাম। শাড়িটাও কোন শাড়ি কিনলাম কি ব্যাপার সেটাও তোমাদের নেক্সট ব্লগে দেখিয়ে দেবো। তো আজকে তোমাদের আগেই বলেছিলাম যে আমি অনেক কাজ নিয়ে এসেছি, তাই জন্য খুব একটা বেশিক্ষণ ধরে ভিডিওগুলো করিনি। আর যেহেতু আর্যকেও ছেড়ে দিয়েছিলাম সেই জন্য বাড়ি যাওয়ারও একটু তাড়া ছিল, তাই সব কী কী কিনেছি নেক্সট ব্লগে তোমাদের শেয়ার করে দেবো। এবারে আমি মাজনা তো পৌঁছেই গেছি এখন। আর দেখো আমি চলে এসেছি সহেলি জুয়েলার্সে। এখান থেকে আমি গোপাল সোনার জন্য আমি এই পায়েলটা নিলাম। অনেক দিন থেকে ইচ্ছে ছিল যদিও নেওয়ার, বা যা হয় অবস্থা, তো আজকে নিয়েই নিলাম। মনটাও খুব আনন্দ আনন্দ লাগছিল। আর এই দুটো ট্যাসেল আমাকে ফ্রিতে দিয়েছে। চলো এখন আর্যটাকে নিয়ে আসি।
আমরা সবাই চলে যাচ্ছি, আর্যকে তো রেখে দিয়ে গেছিলাম এখানে, বাট এখন ওই বেজে গেছে 9টা মতো বাজতে যায়, তাই জন্য এখন চলে গেলাম। বাবা দিদুনকে বলে দাও টাটা, আজকে আসি বলে দাও।
যাবে না?
যাবি না?
কি খাচ্ছ
যাবি না? তার জামাটা ঠিক করো, তার জামাটা ঠিক করো, টুপিটা পরা উচিত।
বাবু তুমি? যাবে বাড়ি? যাবে বাড়ি? যাবে না?
হ্যাঁ, বাড়ি থেকে এখানে আসবে না, আবার
এখান থেকে বাড়ি যাবে
প্যান্ট খুলে যাচ্ছে কেন রে?
এখান থেকে বাড়ি যাবে না।
প্যান্টটা বাঁধ।
তাহলে না, ভেতরে প্যান্ট হিচি করে ভিজিয়ে দিয়েছে,
ও দেখ দেখ ভালো করে
সে প্যান্ট থাকলো এখানে,
চুল হয়ে গেছে।
রেখে দিবি, গুছিয়ে পরিষ্কার করে কেচে ধুয়ে রেখে দিবি।
দাঁড়াও,
চলো, এ যখন আসবে সবাই তাকে আনতে যাবে, যখন যাবে সবাই তাকে ছাড়তে যাবে। হ্যাঁ, স্পেশাল গেস্ট
অবভিয়াসলি।
এত টুপিটা পর রে ভগবান। আহা হা,
সব ঢাকিয়ে দিব তো, কোনো দেখতে পারবি না তুই, আর দুষ্টুমি করতে পারবি না।
ও বাবু বলে দাও, বলে আসি। আর তুমি উল্টো করিয়েছো ওর টুপি, পেছনের টুপি সামনে দিয়েছে, স্মাইলিটা পেছনে হয়ে গেছে।
ঠিক আছে।
হোক আসো।
ওই আর্যবালা, ওই ইসাবালি বলে দাও
ওই ইসাব আলী।
এর গাল টাল ফুলে গেছে মোটামুটি, দাঁত সারাক্ষণ চকলেট খেয়ে খেয়ে দাঁতের 12টা বাজিয়েছে, দিয়ে গাল ফুলিয়ে বসছে। হ্যাঁ ঠিক আছে, আসছি মা।
চাদরটা নে,
চাদরটা নিতে হবে।
দাঁত।
বাবার বাড়িটা কাছে হওয়ার জন্য আমার এতটাই ভালো হয়েছে যে কি বলবো আর, মানে যখন খুশি যেরকম খুশি আসতে পারি যেতে পারি। আর হচ্ছে গিয়ে আর্যকে আমি মানে টাইম টু টাইম খাওয়ানোরও কোনো ভয় থাকে না, কোথাও গেলে ওকে এখানে ছেড়ে যেতে পারি। আমার বোন তো ওকে মানে কীরকম মানে ওর খেয়াল রেখে, মানে আমি তোমাদের কী আর বলবো, মানে আমার পরে যদি আমার ছেলের একদম সঠিকভাবে খেয়াল রাখতে পারে সেটা হচ্ছে ঈশা। তো ওকে টাইম টু টাইম খাইয়ে দেয়, আর খাওয়ানোর কাজটা মোটামুটি ও খুব ভালোই পারে, খাওয়ানো স্নান করানো। আর আদার টাইমে ও পায়েলের কাছে থাকতে খুব ভালোবাসে। তো এইভাবেই আমার খুব হেল্প হয়ে যায়।
কিউরে ব্লক করানো লাস্টে
টাটা টাটা, আর সব মুখে ঢুকিয়ে দিচ্ছি রে। টাটা কর, এই টাটা কর।
বাবু tata, bye bye, see you.
Tata বলে দাও। আজু
Tata, bye bye, see you.
আজু আজু আজু, তুমি কোথায় যাচ্ছ? খুব দূরে দূরে যাচ্ছ মনে হয় না?
নিচটা দেখা।
আজু মনে হয় তুই বিলেত টিলেত যাবি রে, তোকে যতজন ছাড়তে যাচ্ছে।
জানা।
আজও যাবে না যে।
বাড়ি যাবে না যে?
বন্ধ কর, টাটা, আসছি। আর্যকে এবারে ঢাকি ঢুকিয়ে নিয়ে যেতে হবে চাদরটাতে। বন্ধ কর।
বাড়িতে পৌঁছে আগে ভাগেই আমি আর্যকে খাইয়ে দিয়েছি। ওকে খাওয়ানোর পরে নিজেরা খেয়ে মোটামুটি শুতে চলে এসেছি। আর এখন তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ও তো মোটামুটি ঘুমোতে এলে ওর পাপার ওপরে আর আমার ওপরে, আমার দুজনকে ভাবে মানে প্লেগ্রাউন্ড ভেবে খেলাধুলা করে মোটামুটি। একবার উঠবে, নামবে, লাফাবে, এই করবে। আর আমি বলছি ওই কি করছিস রে, না হুটোপাটি করছি। তো কি আর বলবো। তো এইভাবেই মোটামুটি আজকের দিনটা গেল। আর আজকের ভ্লগটা এবারে আমি শেষও করবো এখানে।
তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভ্লগের সাথে। টিল then সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে কিন্তু ভুলবে না। তো টাটা বল, টাটা বল, বদমাস।
तो हम जान ले भी सकते।